হ্যালো গাইস, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরটা আমি নিজে তৈরি করেছি, কেমন হয়েছে জানিও। আর একটা জগন্নাথ, এইটা পাথরের ওপর রং করা, আমিই করেছি। এখানে আমি অনেক দেবদেবী দেখাচ্ছি, যেমন কৃষ্ণ ঠাকুর, রাধাকৃষ্ণ, তারপরে লোকনাথ ঠাকুর, দুটো পিতলের লক্ষ্মীনারায়ণ আর একটা মাটির লক্ষ্মীনারায়ণ, একটা মহাদেব আছে, আছে রাধাকৃষ্ণ, মা তারা, লক্ষ্মী ঠাকুর, গণেশ, তারা মা, মা রাজবল্লভী, জগন্নাথ। আর এখানে মহাদেবের একটা ফটো, তার পাশে একটা ছোট্ট মূর্তি, দেখো কেমন হয়েছে। আর এই যে এই ঘরটা মা লক্ষ্মীর ঘর, আর এইটা সরস্বতী ঠাকুরের হাঁস, বীণা, আর ঠাকুরের হাতে বেদ, ঠিক আছে। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি আমারও ভালো লাগছে দিতে। এখানে আরও সব ঠাকুর আছে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর আমি না যখন ভয়েস দিতে বসি তখনই সবাইকে, আমার পাখি আছে তো, ওরা সব চেঁচামেচি করে, আর আমি বুঝতে পারি ওরা আমাকে ডাকে, দেখলেই চেঁচায়। সো দেখতে থাকো, ভালো লাগবে। আমি আর কিছু বলছি না। আমি সব কিছু পরিষ্কার করছি। আর বাইরে আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, সেইটাই তোমাদেরকে দেখালাম। আর আমি সব ঠাকুরকে আলতো হাতে মুছে নিচ্ছি কিরমভাবে, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর এক হাতে ফোন আর এক হাতে পরিষ্কার করা একটু অসুবিধেই হচ্ছে, সো তোমরা একটু দেখে নাও কষ্ট করে। সব ঠাকুরগুলোকেই আমি আলতো হাতে ভালো করে মুছে দিচ্ছি। আর একটি শিব পার্বতী আছে, যেইটা মাটির আমি তৈরি করেছি, ওটা শিবরাত্রিরে আমি তৈরি করেছিলাম। কেমন হয়েছে জানিও। আর পাশে যে বড় মা আঁকা আছে, ওইটা আমি নিজে এঁকেছি, কেমন হয়েছে সেটাও জানিও। এই যে বড় মা, কেমন হয়েছে জানিও, আমি এঁকেছি। আর মাটির ঠাকুরগুলোকে আলতো মুছছি, দেখো ভালো লাগবে। আর সরস্বতী ঠাকুরটার গয়নাগুলো আমিই তৈরি করেছি। যে জায়গাটা ঠাকুরটা থাকবে ওখানটা ভালো করে মুছে নিই, তারপরে হলুদ রঙের যে আসনটা আছে ওইটা আমি পেতে দেবো।
ভালো করে আসনটা পেতে নিলাম। তারপরে সব ঠাকুরগুলোকে আমি আস্তে আস্তে যে যার জায়গায় রেখে দেব। যেমন বড় মাকে যেখানে থাকতো আমি সেখানে রেখে দিচ্ছি। তারপরে মহাদেবকেও আমি যেখানে থাকতো সেখানে আমি রেখে দিচ্ছি। তারপরে আমি এই শিব ঠাকুরটাকেও রেখে দিচ্ছি, এটা শিবরাত্রিরে তৈরি করা। তারপরে আমি রাধাকৃষ্ণের ফটোটাকে রেখে দিলাম, গণেশ ঠাকুরকে রাখবো, তারপর শিব ঠাকুরের কলকেটাকেও রেখে দেবো তার পাশে। তারপর আমি জগন্নাথকে রাখবো, রেখে আমি মা সরস্বতীকে ধরবো। আস্তে আস্তে করতে হচ্ছে, কারণ ঠাকুরটা ভারী মাটির। এবং তারপরে আমি ঠাকুরের পাশে হাঁস এবং তার হাতে বেত আর বীণা দিয়ে দিচ্ছি। বীণা আর বেতটা ওটা ক্লে দিয়ে তৈরি। তারপরে ওপরে ঠাকুর আছে অন্নপূর্ণা, রাধাকৃষ্ণ, একটা ফটো আছে। তারপর আছে মহাপ্রভু জগন্নাথ। এখানে অনেক ছোট জগন্নাথ আছে, মা রাজবল্লভী। এখানে আর একটা জগন্নাথ ছোট, তার পাশে রথ আছে। ওপরে আছে মা লক্ষ্মী। তো এখানে আছে অনেক ঠাকুর, যেমন বজরংবলী, জগন্নাথ, গণেশ ঠাকুর, শিব ঠাকুর। ওখানে থাকে আমাদের মা মনসা। সো আজকের ব্লগটা এখানে পর্যন্তই, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। তো টাটা।